গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো মা গিয়েছিল মামা বাড়ি কালী পুজোর পরের দিন। হ্যাঁ জানি কালী পুজো অনেক দিন আগেই পার হয়ে গেছে, কিন্তু কি বলো তো, একটু ব্যস্ত থাকার কারণে ভিডিওগুলো আর পোস্ট করা হয়ে ওঠেনি। তো এখন বসেই ছিলাম, তাই ভাবলাম যে একটু ভিডিও পোস্ট করা যেতেই পারে। এখন সম্পূর্ণ বাড়ির দায়িত্ব যেহেতু আমার উপরে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে এসেছি কাজ করতে। তো ঝাড় দেওয়া থেকেই শুরু করলাম। ঝাড় দিয়ে তারপরে বিছনা গুছিয়ে চলে গিয়েছিলাম রান্না করতে। আমি আসলে খুব একটা রান্না করি না, ওই মা যদি কোথাও যায় তাহলেই আমার রান্না করা হয়, নাহলে আমি যেহেতু সারাদিন টিউশনি পড়াই তাই আমাকে খুব একটা রান্না করতে হয়ও না, আর সত্যি কথা বলতে আমি পারিও না। তো কোনো মতন আর কি, মানে কাজ চলার মতন আর কি, খুব একটা ভালোও হয় না খেতে, আবার খুব একটা খারাপও হয় না খেতে, মানে খাওয়া যাবে আর কি। তো সকালবেলা ভাত আলু করলা ভাজা করেছিলাম, আর দাদার জন্য ডিম ভাজা করেছিলাম। ও আবার আলু করলা ভাজা খায় না, মানে শুধু আলু ভাজা খায় কিন্তু করলা থাকলে খাবে না। ও আলুগুলো আর পেঁয়াজগুলো বেছে বেছে নিয়ে খায়। আর শুধু দাদা না, আমিও এটা করি। আসলে করলা খেতে আমার আগাগোড়াই ভালো লাগে না, তাও এখন এক দুটো খাই, কিন্তু দাদা তো একদমই খায় না। তো রান্নাবান্না কমপ্লিট, এইদিকে আমি খেতে বসে পড়েছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গিয়েছিলাম পড়াতে। দু জায়গায় পড়ানো ছিল, সকালেও এক জায়গায় পড়ানো ছিল, কিন্তু রান্নাবান্না যেহেতু করতে হবে তাই সকালে পড়াইনি। এটা ছিল দুপুরের দিকে পড়ানো, ওই 11টা 11:30টার দিকে পড়ানো। তো টিউশন পড়িয়ে এসে আবার বাড়িতে চলে এসেছি রান্নাবান্না করতে। বাবা মাংস এনেছিল, তো এর আগেও আমি এক দুবার মাংস রান্না করেছি, কিন্তু অত টেস্ট হয়নি। এবার বেশ ভালোই হয়েছিল খেতে। তারপর ছাদে চলে গিয়েছিলাম, ছাদে জামা শুকোতে দিয়েছিলাম, তো সেগুলোই নিয়ে আসলাম। রান্নাবান্না কমপ্লিট করে সোজা চলে গিয়েছিলাম স্নান করতে। স্নান সেরে তারপরে মায়ের পুজো দিতে চলে গিয়েছিলাম। পুজো কমপ্লিট করে খেয়ে দিয়ে আমি সোজা টিউশন পড়াতে চলে গিয়েছিলাম। আর বাবার খাবার বেড়ে টেবিলে রেখে দিয়েছিলাম, কারণ আমার 4টা থেকে টিউশন পড়ানো ছিল। 4টা থেকে ওই 9টা 9:30 পর্যন্ত আমি টানা টিউশনই পড়াই, তাই বাড়িতে এসে যে বাবাকে খেতে দেবো সেই সুযোগটা নেই। তাই বাবাকে বলেছিলাম যে আমি টেবিলে তোমার খাবার বেড়ে রেখে দিয়েছি, তুমি নিয়ে খেয়ে নিও। তো তারপরে টিউশন পড়াতে চলে গিয়েছিলাম। পরপর 3টে টিউশন পড়ানো ছিল। টিউশন পড়ানো কমপ্লিট করে খেয়ে দিয়ে একবারে ঘুমিয়ে পড়েছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। বাই।